দেখো সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়ে
একই রকম শাড়ি পরছি।
আপনারা এনজয় করবেন।
সবাইকে দাওয়াত চলে আসবেন। আসসালামু আলাইকুম।
কি অবস্থা আপু?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অনেক ভালো লাগতেছে। এই আয়েশা আপুর উদ্দেশ্যে কিন্তু আজকে আমরা সবাই একসাথে হয়েছে। আসো তন্নি আপু, আমি, আয়েশা আপু, এই যে রুমা আপু।
রাইট।
তো আয়েশা আপু আসছে মিশিগান থেকে, অনেকেই চেনেন আয়েশা আপু এর আগে আমার।
হ্যাঁ,
হ্যাঁ, আয়েশা ড্রিম ওয়্যার না ওয়ার্ল্ড।
ড্রিম ওয়ার্ল্ড,
হ্যাঁ আপু তো মিশিগান,
ড্রিম ওয়ার্ল্ড।
দুইটা ড্রিম ওয়ার্ল্ড বলতে পারেন,
হ্যাঁ, দুইটাই তো, দুইটাই তো আছে পেজ।
হ্যাঁ দুইটা পেজ। হ্যাঁ
হ্যাঁ আপুর দুইটাই পেজ আছে।
তো যাই, অনেক ভালো লাগতেছে আপু।
আমারও আমারও সেম থিং।
হ্যালো, খুবই ভালো লাগতেছে, thank you আপু। আপনাদের তো দেখা প্রথম।
আমরা বাইরেই থাকি, আমাদের দরকার নেই।
আপনারাও আসেন, আপনারাও আসেন, কি জেলাস দেখছো?
আমরা
না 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 ভাই, আসেন আসেন, আপনাদের ছাড়া চলবে না আমাদের।
ওকে, আপনারাও আসেন, আপনাদের।
দেখো সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়ে মানে কতটা আমার আমরা লাকি, ভাগ্যের ব্যাপার। সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়েছে, এক একজন এক এক স্টেটে থাকে, তারপরে সবাই একসাথে হই। মানে এরকম কতজনের মধ্যে আছে বলেন? বাংলাদেশে তো একই জেলায় বা কাছাকাছি, কিন্তু আমরা অন্য স্টেট থেকে প্লেনে করে আসতে হয়, সেই এসে এসে ওইভাবে দেখা করা অনেকে আসলে ভাগ্যের ব্যাপার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা করতে চলে আসলাম একজন বড় মনের মানুষের সাথে। যখন থেকে আমি ব্লগ করা শুরু করলাম তখন থেকে দেখা যায় এই প্রফেশনের অনেকের সাথেই যোগাযোগ কথাবার্তা হয়, তার মধ্যে জেসমিন রুমি আপু হচ্ছেন একজন। আপুর সাথে এক বছর ধরে ফোনে কথা হয়। যে কোনো ধরনের জোর ঝামেলাতে প্রথমেই হচ্ছে আমি আপুকেই ফোন দেই। বাই the way, আজকে কিন্তু আসছে হচ্ছে নিউ ইয়র্ক ব্লগ আপুর বাসায়। তাকে সবাই ম্যাচিং আপু বলেই চিনেন। আজকে আমরা একত্রিত হয়েছি নিউ ইয়র্কের তিনজন ব্লগারের সাথে। একজন হচ্ছেন জেসমিন রুমি আপু, একজন এই যে আমাদের ম্যাচিং আপু, একজন হচ্ছেন তাহাজ্জাদ তনি ব্লগ। এখানে বেশিরভাগ আইটেমই রান্না করছেন নিউ ইয়র্ক ব্লগের ম্যাচিং আপু। আরো দুইটা দুইটা করে আইটেম আনছেন জেসমিন আপু আর তনি আপু। আমাদের আসলে লাঞ্চে গিয়ে সবাই একত্রিত হয়ে খাওয়ার কথা, কিন্তু আমি জ্যাকসন হাইটস থেকে ওদের বাসায় যাইতে যেতে অনেকখানি লেট করে ফেলছিলাম। তাই ফোন করে সবাইকে বলছিলাম আপনারা খেয়ে নেন, আমরা পরে এসে খাচ্ছি।
আলু আছে, একটা কচু আছে। এটা
ও, এটা আমি ভাবছি দুটোটা সেম মনে হয়।
না, এটা মনে হয় আলু, আর এইটা মনে হয় কচু।
না না, কচুর এটা আলু।
হ্যাঁ, এটা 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 খেয়ে দেখো খুব মজা।
কচু তো কোনোদিন খাই নাই, মানে কচুর মুখে দিয়ে পড়তে খাইছি না।
I think the kosu is the green one. No, I think the green one is kosu.
না bin.
No no no, this is same beans.
আসলে অনেক যত্ন করে আপু দাঁড়িয়ে থেকে আমাদের কিন্তু খাওয়ালো। খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু সবাই মিলে ডিফারেন্ট একটা লুক নিয়ে নিলাম।
একই রকম শাড়ি পরছি, আপুর পেজের শাড়ি। আপুর পেজের নাম হচ্ছে গিয়ে Ayesha Dream wear পেজের নাম।
Dream wear.
সবাই আপুর পেজ থেকে কেনাকাটা করবেন যারা বিশেষ করে আমেরিকায় আছেন। তো কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানান।
সবাই মিলে শাড়ি পরা আর একসাথে হওয়ার আনন্দে দেখেন আমরা কত সুন্দর মজা করছিলাম। আসলে মাত্র তিন চার ঘন্টার ভিতরে যে আমরা এত ভালো টাইম স্পেন্ড করতে পারবো ভাবিও নাই।
নিউ ইয়র্কে এসে রান্না করতেছি আমাদের ম্যাচিং আপু নিউ ইয়র্ক এনওয়াই ব্লগের চুলাতে। ও মাই গড, আমার চুলাতে তো এতদিন রান্না করলামই করলাম, এখন মানে দেখেন যেদিকে যে যায়, ওই যে একটা কথা আছে না, মানে যার যে চাহিদা সব জায়গাতে গেলে এটাই পাওয়া যায়, এই আর কি। সো আপু হচ্ছে বসে বসে রান্না করে আর আপনারা এনজয় করবেন।
এই জন্য কিন্তু মাটির চুলায় রান্না করতে পছন্দ করি, বাগান করতে পছন্দ করি, দুজন একই মানে প্রকৃতির মানুষ, কিন্তু চলে গেছি দুই স্টেটে।
হ্যাঁ।
দুর্ভাগ্য। যাক, আজকে রুমাপুর বাসায় এসে সেই শখটা পূরণ করে নিচ্ছি। এই যে চুলা এখন ধরাই দেবো না, রান্না করব মাটির চুলা, হাঁস ভুনা করবো আর খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ মাটির চুলায়।
সবাইকে দাওয়াত, চলে আসবেন।
সবাইকে দাওয়াত আমার পেজের এন্ড আপুর পেজের।
হ্যাঁ, সবাইকে দাওয়াত, হাঁস ভুনা আর খিচুড়ি খাওয়া।
এই তো মানে নিউ ইয়র্কে আসে আপুদের সাথে এত সুন্দর সুন্দর আপুদের সাথে দেখা করলাম, মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগছে। আর এই যে অনেক অনেক গিফটও পেয়ে গেছি, সব আপুদেরকে আসলে অনেক ধন্যবাদ, এগুলোর কোনো প্রয়োজন ছিল না তারপরেও। আর thank you সবাইকে, thank you so much and then
ছোট্ট ছোট্ট গিফট আমাদের যেন মনে রাখো এই জন্য।
হ্যাঁ, thank you আপু।
thank you আপু, ভালো থাকবেন সবাই এন্ড then
হ্যাঁ,
আবার দেখা হবে।
সবাই
thank you.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দেখার জন্য
দাও
ওকে
দাও, হাত দাও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ আবার দেখা হবে।
সেখানে দাওয়াত রইলো, আপনারা সাক্ষী থাকবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
<laughs>